আপনি চোখের সামনে যদি দেখেন এক ব্যক্তি এক বহায় সাত প্লেট ভাত খায়, তখন আপনার রিয়েকশনটা কেমন হইব? ভাই ভাত কি আর লাগবো?
এডি খায়ালে আরো দুই প্লেটের মতো লাগতে পারে।
ভাই অলরেডি সাত প্লেট খায়া লাইছেন।
আরে ভাই এখনো তো পেটের এক কোনো, একটু খাইতে দেন না, খাওয়া শেষ হলে তো বিল দিয়েই যামু।
ও ভাই আপনার এই পেটে কয় কেজি ওজন ধরে? না আর কি ধরেন, আপনার এই পেটের ভিতরে কয় কেজি ভাত আটবো?
দশ কেজি তো আটবই।
হালার ঘরে হালা কি মানুষ রে নাকি হালার লগে জিনভূত ভর কইরা আইছে? ভাই আপনার দেহ এটার কয় কেজি ওজন?
আপনি তো বেশি কথা বলে ফেলাইতাছেন।
ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জলদি মু আরো
যান লয়ে হেন,
ভাত।
আরেকটা লয়ে হেন।
তোর তো এটা পেট না রে হালা, খাজা বাবার ডেক, তুই তো সৌদির মুরাদ খানের পোলারও হার মানে আলাইবি। ভাই আপনার চেহারাটার মধ্যে কালি লেগে রয়েছে, মুছা দেন।
ভাই চেহারায় কালি লাগে না, আমার চেহারাই কালা।
তোমার চেহারা যে কালা আমি তো বুঝতে পারছি, কিন্তু আমি তো তোমার চিনতে পারছি তুমি যে কেডা। এখন কি দিমু ভাই খাওনের আপনারে?
কি আছে খাওনের?
আছে তো আপনার খাসির পায়া, খাসির কলিজা, মুরগি।
সাদা ভাত দেন আর পুঁই শাক দেন।
বয়েন দুই মিনিটের মধ্যে দিতেছি।
একটু চালু আনেন, খিদা লাগছে অনেক। যাক আল্লাহ, আপনি আপনার রহমতের ভাত আমার কিসমতে জুটাইছেন।
আর কিছু লাগবো?
না ভাই।
ভাই কত হয়েছে আমার বিলটা?
ভাই এগারোশো পঞ্চাশ।
ভাই বিকাশ পেমেন্ট আছে না?
হ্যাঁ ভাই, ওই যে সামনে দেখেন।
দেখেন গেছে কিনা।
হ্যাঁ ভাই আইছে।
ভাই আমার কয় টাকা হইছে?
ওই আর কয় টাকা হইছে রে?
হ্যাঁ একটা ভাত আর একটা শাক, মোট পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশ টাকা আপনার।
এই হেই টাকা গেল কই, টাকা কই? আল্লাহ আপনি বাঁচান, জানি উনি না বুঝতে পারে আমি টাকা ছাড়া এই জায়গায় খাইতেইছি। ভাই আমি তো মানি ব্যাগটা বাসায় থুয়েছি, আমার কাছে এখন কোনো টাকা নাই। এখন আমি কি করবো? লাগলে পরে আয়, আমি টাকা দিয়া যাবো।
ঠিক আছে আপনি যান।
ধন্যবাদ ভাই।
ওই ওস্তাদ, ওই ওস্তাদ, আপনি এটা কি করলেন? আপনি এই লোকটার থেকে টাকা না লয়ে কি লেগে এই লোকটারে ছেড়ে দিলেন? ওনারা তো আমি চিনি, উনি একজন ফ্রড। আমি এর আগে যে যে হোটেলে কাজ করছি না, উনি ওই হোটেলে গেছে, যে খাবার খায় কইতো যে টাকা নেই কা, এরকম পরে যেত গা।
ও দেখ, উনি আনন্দে খাবার খায় নাই। উনি যদি আনন্দে খাবার খাইতো তাহলে কাচ্চি, পোলাও, মাংস, মাছ, ইলিশ মাছ এইসব দিয়া খাইতো। উনি শুধু সাদা ভাত আর পুঁইশাক দিয়া খাইতো না। উনি ক্ষুধার্ত ছিল, তাই খাবারটা খায়া ক্ষুধা মিটাইছে।
দেখ, আমি তো ব্যবসা করি, এরকম অনেক কিছু সম্মুখীন হইছি। আমাদের জীবনে আমরা এমন এমন বিপদের মধ্যে পড়ে যাই, টাকাও আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারে না। সেই বিপদ থেকে উদ্ধার হয়ে আমরা দোয়ার উসিলায়। মনে রাখবি, টাকা কামানো অনেক সহজ, কিন্তু দোয়া কামানো অনেক কঠিন।
হে মাবুদ, আপনি আপনার এই বান্দার উপর রহমত বর্ষিত করেন আর সকল বিপদ আপদ থেকে তারে রক্ষা করেন।
তাই বলি রাফি, যখন এই সুযোগ পাবি অসহায় মানুষদেরকে খাবার খাওয়াবি। খাবার এমন একটা জিনিস, উনি মুখ দিয়া দোয়া না দেখ, ওনার অন্তরস্থল থেকে আপনি চাই দোয়া আসবে।
হুম, আসি ভাই, তাইলে আমি কাজগুলা করি।
যা।